মাছি ছড়ায় ম্যালেরিয়া, মাছি ছড়ায় ডায়রিয়া, মাছি ছড়ায় টাইফয়েড। মাছিগুলো যেনারা মারবেন আমাদের পৌঁছায় লক্ষ্য করে চলে আসবেন। তেলাপোকা, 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 ছারপোকা, পিঁপড়া, উই পোকা, জাদুর জগ ব্যবহার করবেন।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন যে পাবনা ধুলারি হাট, আজকে শুক্রবার।
কেউ বলেন চায়ের জগ, কেউ বলেন মাছির জগ, কেউ বলেন লাঠির জগ। কেবিনের ওয়ালে আর্মি আলমারিতে কেবিনের লম্বা লম্বা করে তৈরি করবেন।
আজকে এই রসুন হাটা এসে আমরা উপস্থিত হয়েছি। আজকে রসুনের বাজার 2500-2600 টাকা থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত আজকের বাজার।
তেলাপোকা, ছারপোকা, উই পোকা চলাফেরা করে ডাক্তার দিয়ে করে চার দিয়ে দেবেন, তারপর তেলাপোকা, ছারপোকা, পিঁপড়া, উই পোকার মৃত্যু।
মূলত বাজার আজকে 3700-3800 টাকা মেন বাজার। আর মাথা রয়েছে যে সর্বোচ্চ রসুন, যেটা শুকনা রসুন, বড় রসুন, সেটা আজকে বিক্রি হচ্ছে সর্বোচ্চ 4000 টাকা পর্যন্ত।
আসেন আমাদের মারবেন, হাতি কিভাবে মারবেন ওষুধগুলো অবশ্যই নিয়ে খাইতে গেলে মাছি, শুইতে গেলে মাছি, বসতে গেলে মাছি, কথা বলতে গেলে রান্না করে মাছি, খাতার করে মাছি, হোটেল করে মাছি, চায়ের দোকানে মাছি, মাছির কারণে ম্যালেরিয়া।
দাম কত বলতেছে?
3500, 3600।
প্রতিদিনের তুলনায় আজকে দাম
আপনার শরীরে কত বড় কঠিন চুলকানি খসড়া টাইট আছে, আসেন না, 24 ঘন্টায় গ্যারান্টি করবে আমার এই গাছ গাছরা রাজা মলম, এটা গ্যারান্টি যুক্ত মলম।
আজকে রসুনের বাজার 3600 টাকা না?
বাড়িতে ছেলে বা মেয়েদের মাথায় কোমরের টাইট আছে, এই মাথায় কোমরের টাইটের জন্য 2 থেকে 3 বার ব্যবহার করবে, ছেলে বা মেয়েদের মাথায় কোমরের টাইট ভালো হয়, এটা গ্যারান্টি যুক্ত মলম।
3600-3700 টাকা মেন বাজার।
অনেক ছেলে বা মেয়েদের দেখা যায় শুকনা চুলকানি, কাশি চুলকানি, চুলকাতে চুলকাতে আপনার সর্ব শরীর লাল হয়, যাকে বলে অ্যালার্জি চুলকানি।
প্রতি শুক্রবার এবং সোমবার হাট লাগে ধুলারি হাট। ওই ধুলারি হাটে ব্যাপারীরা মালামাল কিনছেন বা গাড়িস্থ বিক্রি করছেন।
এই অ্যালার্জি চুলকানির জন্য আমার এই গাছ গাছটা রাজা মলম 2 থেকে 3 বার ব্যবহার করবে, ছেলে বা মেয়েদের কঠিন অ্যালার্জি চুলকানি ভালো হয়, গ্যারান্টি যুক্ত মলম।
আজকের বাজার দর, রসুনের বাজার গেল শুকনা রসুন 2500-2600 টাকা থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত আজকের বাজার।
অনেক ছেলেদের দেখা যায় দাঁড়িয়ে প্যান্ট পরতে পরতে রানের দুই সাইডে অতিরিক্ত চুলকায়। এই রানের দুই সাইডে চুলকানির জন্য আমার এই গাছ গাছরা রাজা মলম 2 থেকে 3 বার ব্যবহার করবে, ছেলেদের রানের।
বেচা কেনা চলছে, আপনারা দেখছেন।